যুদ্ধ বিগ্রহের পথ পরিহার করে বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় সবাইকে একযোগে কাজ করতে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন রোটারি ইন্টারন্যাশনাল বাংলাদেশের কান্ট্রি কোঅর্ডিনেটর ও সাবেক গভর্নর ডক্টর ইশতিয়াক জামান। সকালে জাতীয় প্রেসক্লাবে Rotary Club of Dhaka Cosmopolitan আয়োজিত রোটারির ইয়ার লঞ্চিং প্রেস কনফারেন্সে তিনি এ আহ্বান জানান। তিনি যুদ্ধ, সংঘাত ও অস্ত্র প্রতিযোগিতা বন্ধ করে শান্তি, উন্নয়ন ও মানব কল্যাণের ওপর জোর দেন। এছাড়া আর্তমানবতার সেবায় বাংলাদেশ সহ সারা বিশ্বে কাজ করছে রোটারি ইন্টারন্যাশনাল বলেও জানান তিনি। এতে অংশ নেন রোটারি মিডিয়া কমিটির chairman Abul Khayer Chowdhury, deputy country coordinator A K M Shamsul Huda, public image কমিটির কোঅর্ডিনেটর লুবনা আফরোজ, কসমোপলিটন রোটারির প্রেসিডেন্ট ডাক্তার ওমর শরীফ সহ অনেকে। এ সময় পিছিয়ে পড়া জনগোষ্ঠীর ভাগ্য উন্নয়ন সহ বাংলাদেশে রোটারির কার্যক্রম তুলে ধরেন নেতৃবৃন্দরা। অতীতের মতো রোটারিয়ানরা ভবিষ্যতেও দেশের মানুষের উন্নয়নে কাজ করবেন বলে আশা প্রকাশ করেন রোটারি নেতৃবৃন্দরা। বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় গঠনমূলক কাজের পাশাপাশি আগামীতে শিক্ষা, চিকিৎসা, অর্থনৈতিক, সামাজিক উন্নয়ন এবং পরিবেশ সুরক্ষায় রোটারিয়ানরা গুরুত্বপূর্ণ অবদান রাখবেন বলেও জানায় তারা।
সাংবাদিক এবং রিপোর্টার্স যারা এখানে উপস্থিত আছেন এবং সকল রোটারিয়ান এবং রোটারির বাইরের যারা এখানে আজকের এই প্রেস কনফারেন্সে উপস্থিত হয়েছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমার একটা প্রেজেন্টেশন ছিল, আপনাদের সুবিধা হতো যে গত বছর গত বছর রোটারি বাংলাদেশ রিপসা টিম কি কাজগুলো করেছে আমাদের দেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে সামনে এগিয়ে নিয়ে আসবার জন্য, সেই বিষয়গুলো আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম। প্রজেক্টরের অভাবে এখানে দেখাতে পারি নাই। আপনারা অলরেডি কান্ট্রি কোঅর্ডিনেটরের মুখ থেকে শুনেছেন যে রিপসা টিম রোটারি বাংলাদেশ আমাদের যে ফ্লাড হয়েছিল সেখানে কি কন্ট্রিবিউশন ছিল সেটা আপনারা অলরেডি জেনেছেন। এটা একটা বিশাল অ্যাচিভমেন্ট ছিল। আরআই থেকে আমরা একটা ফান্ড পেয়েছিলাম। এছাড়াও আমাদের সব ক্লাবগুলোকে সাথে নিয়ে আমরা একটা বড় কাজ করার সুযোগ পেয়েছি। সেখানে ঘর বাড়ি করে দেয়া হয়েছে এবং সার, বীজ, কীটনাশক দেওয়া হয়েছিল, বাচ্চাদেরকে তাদের শিক্ষা উপকরণ দেওয়া হয়েছিল। এছাড়াও ঘর বাড়ি, স্যানিটারি স্যানিটারি ল্যাট্রিন, টিউবওয়েলের এগুলো সহযোগিতা করা হয়েছিল, দোকান তৈরি করে দেওয়া হয়েছিল, মেডিকেল ক্যাম্প করা হয়েছিল। এর বাইরে আমরা, এটা ছিল দুর্যোগকালীন পরিস্থিতি মোকাবেলার জন্য রোটারি থেকে একটা উদ্যোগ। এছাড়াও আমরা আমাদের যারা রোটারিয়ানরা তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য একটি অ্যাওয়ার্ডের প্রোগ্রামের পরিচালনা করে থাকি।
সেটা আমরা প্রতি বছরই করে থাকি, একটা অ্যাওয়ার্ড প্রোগ্রাম, সেটা পরিচালিত হয়েছিল খুব সফলভাবে। এছাড়াও রিপসাটি মেম্বারদের একটা ট্রেনিং ছিল, রোটারিয়ানদের ট্রেনিং ছিল, যেটা সব সময় হয়ে থাকে আইএলটিএস, সেটাও খুব সফলভাবে গত বছর সম্পন্ন করা হয়েছে। এছাড়াও আমাদের ক্লাব ভিজিট ছিল অনেকগুলো। আমাদের deputy country coordinator P D G A K M Shamsul হুদার নেতৃত্বে প্রায় একশো বিশটি টাউন ক্লাব ভিজিট করে উনি মিটিংগুলো পরিচালনা করেছিলেন। আর যদি বলতে চাই পাবলিক ইমেজের কমিটির পক্ষ থেকে, সেটা হচ্ছে সারা বছর থেকে আমরা বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছিলাম মানুষের কাছে আমাদের কর্মকাণ্ডগুলো পৌঁছে দেওয়ার জন্য। আপনাদেরই মাধ্যমে, এই ইলেকট্রনিক মিডিয়া প্রেসের মাধ্যমেই আমরা আমাদের কার্যক্রমগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি, আমাদের স্টেক হোল্ডারদেরকে জানান দেওয়ার জন্য, তাদেরকে আরও বেশি অনুপ্রাণিত করার জন্য। তো সবাইকে আমাকে শুনবার জন্য ধন্যবাদ জানাচ্ছি। চলে যাচ্ছি কান্ট্রি কোঅর্ডিনেটরের কাছে। মেয়েরা একটা আন্দোলনের সংগ্রামের মধ্যে দিয়ে তাদের অধিকার প্রতিষ্ঠা করেছে, মানে তারা রোটারিয়ান হতে পেরেছে। একটা সময় ছিল যখন শুধু ছেলেরাই রোটারিয়ান হতে পারতো, মহিলারা পারতো না। তো ওই জায়গাটা তৈরি করেছে মেয়েরা, তাদের নিজেদের রাইটটা রোটারিতে অটোমেটিক আসে নাই, তারা ফাইট দিয়ে কেস করে, আরআইয়ের সাথে কেস করে সেখানে জিতে তারা তাদের অধিকার প্রতিষ্ঠা করেছে। আমার মনে হয় আমার ভাইটা এইটার মধ্য দিয়ে তার উত্তরটা পেয়েছে যে নারীদেরকে নিয়ে রোটারি কতটা চিন্তা করে এবং সচেতনভাবেই জায়গা করে দিয়েছে নারীদেরকে। আর আপনি যে ভায়োলেন্সের কথা বলছেন, আমরা আসলে সমাজে শান্তি প্রতিষ্ঠায় কাজ করি, সমাজের উন্নয়নের জন্য কাজ করি। আমরা কোনো রাষ্ট্রের কোনো দায়িত্বে থেকে কাজ করি না, আমরা করি ভলেন্টারি। আমরা একটি নন পলিটিক্যাল অর্গানাইজেশন। সো আমরা দেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে আমাদের এগিয়ে নিয়ে যাওয়াই হচ্ছে রোটারির কাজ। আরেকজন ভাই বলেছেন আপনার ওখানে আমরা অবশ্যই, আপনি যদি আমাদের মাধ্যমে যোগাযোগ করেন, আমাদের ওখানে রোটারি ক্লাব আছে, আমরা তাদেরকে আপনাদের সাথে আপনার সাথে যোগাযোগ করিয়ে দিতে পারবো আপনার এলাকার উন্নয়নের জন্য। অবশ্যই সেই এলাকাতে ঝালকাঠিতে আমাদের রোটারি ক্লাব ভালো কাজ করছে, আপনি একটু খোঁজ নিয়ে দেখবেন। বাংলাদেশের প্রতিটি কোনায় প্রতিটি জায়গায় হয়তো বাবা রোটারি এখনো আপনারা মনে করতে পারেন যে আমাদের ষোলো কোটি মানুষের কাছে হয়তো আমরা পৌঁছে যেতে পারি নাই, কিন্তু অবশ্যই আমরা দশ কোটি মানুষকে সেবা দিয়েছি, এটা বলতে পারবো। সেখানে নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সবাই আছেন। সবাইকে ধন্যবাদ।
থার্টিয়েথ জুনের কাজকর্ম, সফল কাজকর্ম শেষ করে আরেকজন দিয়ে দিয়ে দিচ্ছেন। এটা কোনো প্রজেক্ট না। প্রজেক্টের একটা দিন দিক আছে, এক দুটা দিক আছে, একটা ভালো দিক, একটা পচা দিক। ভালো দিক হচ্ছে প্রজেক্টের একটা স্টার্ট ডেট আছে, পচা দিক হচ্ছে প্রজেক্টের এন্ড ডেট আছে, শেষ হয়ে যায়, অমুক দিন প্রজেক্ট শেষ, প্রকল্প শেষ, তারপর ওই জিনিসটাও শেষ। আমাদের এখানে কোনো স্টার্ট ডেট আছে, এখানে এন্ড ডেট নাই। আমার ইয়ারে আমি শেষ করে দিচ্ছি, somebody else will take it up and carry it forward. That is what we do. কী কী জিনিস আছে উনি বলেছেন। আমরা কয়েকটা জিনিসের উপর সাতটা মেজর ফোকাস এরিয়াতে শিক্ষা, স্বাস্থ্য এবং অন্যান্য জিনিসের উপর আমরা মানে আমরা হাইলাইট করি এবং কাজ করি। কাদের সঙ্গে কাজ করি? কাজ করি একলা তো সবাই কাজ করা যায় না। We do it with stakeholders, অন্যান্য স্টেক হোল্ডার্স। আমাদের স্টেক হোল্ডার্স কারা? অংশীদারিত্ব কাদের সঙ্গে? সরকারের সঙ্গে, বেসরকারি সংস্থা, সবাইকে নিয়ে একসঙ্গে কাজ করা। জাতিসংঘের ইউএন, আপনারা জানেন কিছুদিন আগে দু হাজার পনেরো পর্যন্ত, দু হাজার থেকে দু হাজার পনেরো পর্যন্ত ছিল আটটা মিলেনিয়াম গোলস, আপনাদের মনে আছে। দু হাজার পনেরোতে যখন শেষ হয়েছিল, বাংলাদেশ কিন্তু ওর একটা জিনিসের উপর সারা ওয়ার্ল্ডে অ্যাওয়ার্ড পেয়েছিল। কোনটা জানেন তো, মনে আছে, আপনারাই ইয়ে করেছিলেন। চার নম্বর গোলটা ছিল শিশু মৃত্যু হার কমানো। সারা বিশ্বের মধ্যে Bangladesh one of the top five কান্ট্রিজের মধ্যে একটা হয়েছিল এবং বাংলাদেশ যে জাতিসংঘ থেকে সেই পুরস্কার নিয়ে এসেছিল। এখন যেটা শুরু হয়েছে দু হাজার পনেরো থেকে দু হাজার তিরিশ পর্যন্ত, এটা হলো সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস, সতেরোটা গোল। এই সতেরোটা গোলের সঙ্গে বাংলাদেশ যেরকম সম্পৃক্ত, তারা চায় এইগুলি দিয়ে ভালো কাজ করতে। সারা বিশ্ব দেখে যে এই সাস্টেনেবল গোলসগুলির সঙ্গে বাংলাদেশের কতটুকু সম্পৃক্ততা আছে। আমাদের কাজও কিন্তু এইখানে বাংলাদেশের সঙ্গে, সরকারের সঙ্গে, জনগণের সঙ্গে কাজ করে যায় নিরলসভাবে। আমাদের যদি আপনি দেখেন, আমরা যে টাকাগুলি ব্যবহার করি, অনেক বড় বড় প্রতিষ্ঠান আছে যেখানে একটা বড় কাজ বলা হয় যে অ্যাডমিনিস্ট্রেটিভ কস্ট কত, অনেক বেশি হয়ে থাকে। এই ইউজুয়াল রেট হচ্ছে থার্টি থার্টি ফাইভ পার্সেন্ট, আমাদের হচ্ছে zero percent, almost zero percent. যেখানে যা যা করার সেগুলি পুরোটাই এন্ড ইউজার, যাদের জন্য তাদের কাছে চলে যাবে। এখানে যে খরচগুলি হয় সেগুলি আমরা নিজেরা বহন করে থাকি। আমি একটা এক্সাম্পল দিই। এই নতুন বছর যখন শুরু হয়েছিল চব্বিশ পঁচিশে শুরু হওয়ার সঙ্গে সঙ্গে জুলাই মাসে যেসব যারা নেতৃত্বে ছিলেন, তখন আপনারা জানেন জুলাই মাসে অনেক দেশের পালাবদল হয়েছে, অনেক চেঞ্জেস হয়েছে। আমরাও এটার সঙ্গে অনেকেই বিভিন্নভাবে সম্পৃক্ত ছিল। এই সঙ্গে সঙ্গে একটা ফ্লাড হয়েছিল, ফ্ল্যাশ ফ্লাড, আপনার মনে আছে, রামগঞ্জ, অন্যান্য জায়গায়, নোয়াখালীতে, কুমিল্লাতে, এটা অনেকগুলি ঘরবাড়ি ধসে চলে গেছিল। So what did we do? টাকা দিব না অন্য কিছু দিব না চিড়া গুড় ওগুলি তো আছেই, but beyond that we wanted to do something which is একটা জানি পার্মানেন্ট কিছু হয়। আমরা ওই এলাকায় এখানকার লোক, আচ্ছা বলতে পারে না যে ভাই আমার দেশ তো নোয়াখালী না, কুমিল্লা না, আমি তো ঢাকার লোক কিংবা গাজীপুরের লোক, এরা সবাই একসঙ্গে যেয়ে ওখানে একশোটার উপর ঘর বাড়ি বানিয়ে দিয়েছে, permanent house. So those are examples যে যারা সারাক্ষণ জানি ওটা বাসাটা ইউজ করতে পারে, বড় ঘর এবং with latrines and tubewells. So it's a complete thing. Hundred আমরা করেছি, আরও চারশোটা যেটা আমরা আরেকটা শেল্টার বক্স বলে একটা অর্গানাইজেশন আছে বিশ্বের, তাদের সঙ্গে কাজ করে সেখানেও আমরা অন্যান্য ওই এলাকার যারা বাসী তাদের কাছে পৌঁছে দিয়েছি। এরকম অনেকগুলি জিনিস আছে। So we have done that. আমরা আপনারা প্রেস রিলিজটা দেখছেন, সেটাও দেখবেন, দেখে আপনারা নিশ্চয়ই আপনাদের যেটা যেটা রিপোর্ট করা সেটা দিতে করবেন। আমার এখানেই খালি না, আমার ওখানেও অনেক বন্ধু আছে, তারাও I am very happy যে আমার কোনো কিছু যদি মিস আউট হয়ে থাকে they will step up and tell you about the good things. এবং এখানে যারা আছেন রোটারিয়ানসরা, it's a snapshot of Rotary leadership. সারা বাংলাদেশ থেকেই তারা আছেন এখানে, নর্থ বেঙ্গল থেকে আছেন, সাউথ বেঙ্গল থেকে আছেন। আমাদের অনেকগুলি ফোর্সেসটা খুব বড়, রোটারিয়ানস যারা আছে তারা কিন্তু অনেক বড় একটা অর্গানাইজ একটা সংগঠন, তাদের সঙ্গে কিন্তু ইউথরা আছে, এদেরকে আমরা বলি রোটারাক্টার্স। আরও নিচের স্তরে ওদেরকে ইন্টারাক্টার্স, যারা স্কুল কলেজে আছে, ইউনিভার্সিটিতে যারা আছে কিংবা চাকরি করছে তারা রোটারাক্টার্স, অ্যান্ড যারা প্রফেশনাল তাদের তো রোটারিয়ান বলেই। এবং আপনারা নিজেই নিশ্চয়ই জানেন অনেক Rotarian. We are part of you, we are not একটা এলিয়ান কিছু না।
এখন না, এখন শেষ হলো, শেষ
রোটারিয়ান অন্য কোনো এলিয়ান অন্য কোথা থেকে গ্রহ থেকে আসে নাই, আপনাদের মধ্যে থেকে অনেকে রোটারিয়ান আছে।
শেষ হলে বেরোর সময়।
রনক তুমি একটু দাঁড়াও তো, একটু দাঁড়াও। এই যে সিনিয়র রোটারিয়ান, কিন্তু এখানে প্রেস ক্লাবের বোধ হয় তুমি কতবার প্রেসিডেন্টও ছিলে বোধ হয়, তাই না?
অনেক কিছু ছিলাম। For last thirty years I am executive committee member.
Okay, so এই যে দেখলেন রোটারিয়ানরা কিন্তু প্রেসের লোক, সমাজের লোক, তো আমরা আপনাদেরই লোক।
দিয়ে একটা একটা দিয়ে token দিয়ে দেন সবাই।
We all want to do something which is good for the country, good for the people, good for the communities.